Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জৈন দর্শন, ঠিক আছে? আমরা কিন্তু বৌদ্ধ দর্শনটা শেষ করে ফেলেছি, তো আজকে আমাদের নতুন একটা টপিক বলতে পারো জৈন দর্শন। এটা নিয়ে একটুখানি আজকে জাস্ট জৈন দর্শনটা নিয়ে আমি একটু পরিচয় করাবো। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. Exam কিন্তু একদম সামনে চলে এসেছে, এরকম অবস্থায় দাঁড়িয়ে যদি তোমরা শুধু নোটসপত্র কিনতে চাও তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা নোটসপত্র, পেইড ক্লাসেস এই সমস্ত যদি কিছু পেতে চাও তার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এছাড়া থাকলো কোর্স ফি, তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ সামান্য কোর্স ফির বিনিময়ে আমরা যেই পুরো কোর্সটা রয়েছে সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আশা করছি তোমরা ইউটিউব ভিডিওসের মাধ্যমে যে ক্লাসগুলো দেখছো সেগুলো তোমাদের ভালো লাগছে। ইভেন আফটার অ্যাডমিশন যখন তোমরা আমাদের পেইড ক্লাসেসগুলিতে থাকবে তখনও আশা করি যে তোমাদের কমপ্লেনের কিন্তু কোনো জায়গা থাকবে না। আমার যে বিষয়গুলো রয়েছে সেখানে কিন্তু আমি সপ্তাহে দুটো করে ক্লাস দেওয়ার চেষ্টা করে থাকি। ইভেন আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ তাদের নিজেদের সাবজেক্টসগুলো নিয়ে। যদি তোমাদের ইচ্ছা থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারো। চলো কথা না বাড়িয়ে আলোচনার বিষয়ে চলে আসি। জৈন দর্শন সকলেই জানো যে আমি এভাবে কিন্তু একটু পয়েন্ট করে লেখার চেষ্টা করি, তাতে কি হয় একটার সাথে একটা লিঙ্ক করে পড়লে তোমাদেরও মনে থাকে। তো সবার প্রথমে আমি কি লিখেছি, প্রাচীনতম ধর্ম দর্শন। তাহলে এই যে জৈন দর্শন যেটা রয়েছে সেটাকে বলা হচ্ছে যে এটা একটা প্রাচীনতম ধর্ম দর্শন। এবার যে জৈন এই কথাটা কোথার থেকে এসেছে, দেখো ঠিক তার পরবর্তীতে এসে লিখেছি জৈন কথাটি এসেছে জিন শব্দ থেকে, ঠিক আছে। এবার সংস্কৃতের ঠিক তারপরে দেখো পরের পয়েন্টটা, সংস্কৃতের জি ধাতু থেকে জৈন কথাটি এসেছে। এবং এই যে জৈন কথাটা, জৈন দর্শন যেটা নিয়ে আমরা পড়ছি, তার অর্থ কি? তার অর্থ হচ্ছে জয় লাভ করা বা বিজয়ী হওয়া। সাধনা বলে যারা কঠোর তপস্যার দ্বারা জয় লাভ করেছেন বা বিজয়ী হয়েছেন তাদেরকে কিন্তু বলা হচ্ছে সিদ্ধ পুরুষ বা তীর্থঙ্কর, ঠিক আছে। দেখো ঠিক তার পরের পয়েন্টে রয়েছে জিন, সিদ্ধ পুরুষ বা তীর্থঙ্কর। আমরা খুব ছোট ক্লাসেই কিন্তু পড়ে এসেছি জৈন ধর্ম নিয়ে, সেখানে কিন্তু তীর্থঙ্করেরা ছিলেন, ঠিক আছে? তো সেটাই কম বেশি কিন্তু এখানে দেওয়া আছে, সেটাই তোমাদেরকে আবার একটু পড়তে হবে। এইবারে দেখো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। জৈন দর্শনে কিন্তু 24 জন তীর্থঙ্করের উল্লেখ রয়েছে এবং সেইখানে সব থেকে মানে বেশি প্রচারিত হচ্ছে প্রথম তীর্থঙ্কর এবং শেষ তীর্থঙ্করের নামটাই কিন্তু বেশি জানতে চাওয়া হয়। তো প্রথম তীর্থঙ্করের নাম হচ্ছে ঋষভনাথ এবং শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর বা বর্ধমান। এবং এই যে মহাবীর, ইনি কিন্তু জৈন ধর্মের প্রচার প্রসার করেছিলেন এবং এটাকে এত জনপ্রিয়তা কিন্তু দিয়েছিলেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে, এই যে জৈন ধর্মাবলম্বী যারা ছিলেন, যারা এই যে মানে জৈন ধর্মের যে রীতিনীতিগুলো ছিল, এই সমস্ত কিছুতে যারা বিশ্বাসী ছিল তাদেরকে কিন্তু দুটা ভাগে ভাগ করা হতো। একটা হচ্ছে শ্বেতাম্বর এবং আরেকটা হচ্ছে দিগম্বর। এবারে শ্বেতাম্বর এবং দিগম্বর এখানেও কিন্তু একটু জানার বিষয় আছে। শ্বেতাম্বরটা হচ্ছে বলতে পারো যে নরমপন্থী এবং দিগম্বর যেটা সেটা হচ্ছে চরমপন্থী। দিগম্বররা মনে করেন যে কোনো পার্থিব বস্তুর প্রতি যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে কিন্তু মোক্ষ লাভ করাটা কিন্তু সম্ভব নয়। ইভেন এই দিগম্বররা মনে করতেন যে বস্ত্রটুকুও তারা মানে পরিধান করতেন না, মানে কোনো কিছুর প্রতি যেন চাহিদা না থাকে, কোনো কিছুর যেন ইচ্ছা না থাকে, সমস্ত কিছু কিন্তু ত্যাগ করলে তবেই মোক্ষ বা মুক্তি যেটা রয়েছে সেটা কিন্তু লাভ করা সম্ভব। এই দিগম্বররা কিন্তু এটা মনে করতেন এবং তারা কিন্তু ভীষণ মানে সাধনার দিক থেকে তারা কিন্তু ভীষণ কঠোর ছিলেন। ইভেন এই যে দিগম্বররা যারা রয়েছেন তারা মনে করেন যে পুরুষদের মতো কিন্তু মানে নারীরা সাধনার যেই বা সাধনা যে বিষয়টা সেটা কিন্তু নারীদের দ্বারা সম্ভব নয়, নারীদেরকে কিন্তু তারা দুর্বল মনে করতেন, ঠিক আছে? এটা একটুখানি করে আমি দিগম্বরের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। এবার শ্বেতাম্বরটা দেখো, শ্বেতাম্বরটা রয়েছে নরমপন্থী, ঠিক আছে? এবং এখানে দিগম্বররা যে ধরনের চিন্তা ধারণা বা মত পোষণ করতো সেই রকম চিন্তা ধারণা বা মত পোষণ কিন্তু আবার শ্বেতাম্বররা করতেন না। তারা এটা মনে করতেন যে পুরুষদের সাথে সাথে কিন্তু নারীদেরও সাধনার সমান অধিকার রয়েছে বা নারীরাও কিন্তু সমানভাবে তালে তাল মিলিয়ে কিন্তু সাধনা করতে পারে, ঠিক আছে? তো শ্বেতাম্বররা ছিলেন উদারপন্থী এবং এরা দিগম্বরদের যে মতবাদ ছিল যেটা আমি বললাম সেটা কিন্তু তারা স্বীকার করতেন না। তো মানে ভীষণ সংক্ষেপে জানতে হলে জৈন দর্শনের সাথে যদি পরিচিত হতে হয় তো এটাই ছিল আজকের সেই ক্লাসটা, যেখানে আমি রেখেছি যে প্রাচীনতম ধর্ম দর্শন জৈন যেটা নিয়ে আমরা পড়ছি সেই শব্দটা কোথা থেকে এলো, তার মানে কি, জিন সিদ্ধ পুরুষ বা তীর্থঙ্কর কাদের বলা হয়, কতজন তীর্থঙ্কর ছিলেন, প্রথম এবং শেষ তীর্থঙ্কর খুব ইম্পর্টেন্ট সেটা জানিয়ে দিলাম। এবং শেষ তীর্থঙ্কর যিনি ছিলেন মহাবীর বা বর্ধমান, উনি কিন্তু এই জৈন ধর্মের প্রচার প্রসার বা একে কিন্তু জনপ্রিয়তা লাভ করাতে উনার অবদান অনস্বীকার্য ছিল।
এরপরে রয়েছে এই যে জৈন ধর্মাবলম্বী যারা, তারা কিন্তু দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে গিয়েছিল, একটা দিগম্বর এবং একটা শ্বেতাম্বর, এবং দিগম্বর শ্বেতাম্বরদের নিয়ে কিন্তু আমি একটুখানি আলোচনা করলাম। তাহলে আজকে জৈন দর্শন নিয়ে একটা নতুন ক্লাস ছিল। জৈন দর্শন নিয়ে এখন কন্টিনিউ চলবে আমাদের 3 থেকে 4টা ক্লাস। তো আজকে যেহেতু ফার্স্ট জৈন দর্শনের বিষয়ে ক্লাসটা, পরবর্তী দিনে এই ক্লাস আরো এগোবে। তো কাইন্ডলি তোমরা আজকের ভিডিওটা দেখো, নেক্সট দিনে যখন আমি জৈন দর্শন নিয়ে আরো ডিটেলস পড়াবো তখন যাতে কোনো রকম অসুবিধে না হয়। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানে শেষ করছি। আশা করছি যে তোমাদের ভিডিওটা কিন্তু হেল্পফুল হবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.